জিনেরা পৃথিবীতে বাস করত মানুষের আগে। জিন জাতির সৃষ্টি হয়েছে কোন দিনে? আর আগে কাকে আল্লাহ তাবারক তাআলা সৃষ্টি করেছে? আবুল জিন্নাত বা জিন জাতির আদি পিতা সামুমকে সৃষ্টির পর আল্লাহ তাকে চাওয়ার জন্য কামনা দিয়েছিল, আর আবুল জিন কি চেয়েছিল এই কথা আজকে আমরা এই তিন চারটে কথা জানব। জিনেরা পৃথিবীতে বাস করত মানুষের আগে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জিনেরা পৃথিবীতে এবং ফেরেশতারা আসমানে থাকত। এরাই ছিল আসমান ও জমিনের আদিবাসী। আসমানে আলাদা আলাদা ফেরেশতা থাকত। আসমানবাসীদের নামাজ ও তাসবিহ দোয়া ছিল নির্ধারিত। প্রতিটি উপরের আসমানের বাসিন্দারা তাদের নিচের আসমানবাসীদের চেয়ে বেশি দোয়া করত, বেশি নামাজ ও তাসবিহ পড়ত। কথা আসমানে বাস করত ফেরেশতারা, আর জমিনে বাস করত জিন জাতি। জানবো আবুল জিনকে আল্লাহ তাবারক তাআলা সৃষ্টির পর কামনা দিয়েছিল, সে কি চেয়েছে। হযরত ইবনে আব্বাস বলেছেন, আল্লাহ তাবারক তাআলা আবুল জিন্নাত বা জিন জাতির আদি পিতা সামুমকে আগুনের শিখা দিয়ে সৃষ্টি করার পর বললেন, তুমি কিছু কামনা করো। সে বলে, আমার কামনা হলো এই যে আমরা সবাইকে দেখব, কিন্তু আমাদের যেন কেউ না দেখে, এবং আমরা যেন পৃথিবীতে অদৃশ্য হতে পারি, আমাদের বৃদ্ধরাও যেন যুবক হয় তারপর মারা যায়। তো এ কামনা পূরণ করা হয়। অন্য জিনেরা নিজেরা তো দেখতে পায়, কিন্তু অন্যদের চোখে পড়ে না এবং মারা গেলে জমিনের মধ্যে গায়েব হয়ে যায়। জিনদের বুড়োরাও জোয়ান হয়ে মারা যায়। আর জানবো জিন জাতি সৃষ্টি হয়েছে কোন দিনে। হযরত আবুল আলিয়ার বর্ণনা, আল্লাহ তাবারক তাআলা ফেরেশতাদের সৃষ্টি করেছেন বুধবার, জিনদের সৃষ্টি করেছেন বৃহস্পতিবার এবং হযরত আদমকে সৃষ্টি করেছেন শুক্রবার। আমরা জানবো তার আগে কাকে আল্লাহ তাবারক তাআলা সৃষ্টি করেছেন। জান্নাতকে জাহান্নামের আগে, কোন রহমতকে গজবের আগে, আসমানকে জমিনের আগে, সূর্য ও চাঁদকে নক্ষত্রদের আগে, দিনকে রাতের আগে, পানিবাগকে স্থলভাগের আগে, ভূমিকে পাহাড় ও পর্বতের আগে, ফেরেশতাদেরকে জিনদের আগে, জিন জাতিকে মানব জাতির আগে এবং পুরুষ জাতিকে স্ত্রী জাতির আগে। আমরা জানলাম এই চারটে কথা। আপনাদের কাছে এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন।